কোথায় আসছি বলেন তো? বিমান দেখতে আসছি। এখন তো বলবেন যে বিমান সব জায়গা থেকে দেখা যায়। হ্যাঁ, আমিও বলতেছি যে বিমান সব জায়গা দেখা যায়। আপনি বাসা থেকেও দেখতে পারবেন, বাসার বাহির থেকেও দেখতে পারবেন, ঘর থেকেও দেখতে পারবেন, বাহির থেকেও দেখতে পারবেন, রাস্তা থেকে দেখতে পারবেন, রাস্তাঘাট থেকেও দেখতে পারবেন, পুকুর থেকে দেখতে পারবেন, পুকুর ঘাট থেকেও দেখতে পারবেন, সমুদ্র থেকে দেখতে পারবেন, সমুদ্র বন্দর থেকে দেখতে পারবেন। সব জায়গা থেকে কিন্তু বিমান দেখা যায়। রাস্তা থেকে দাঁড়িয়েও দেখতে পারেন, বারান্দায় দাঁড়িয়েও দেখতে পারেন। কত ভালো লাগে দেখতে না? কিন্তু আসছি যেহেতু কি জন্য জানেন? যে বিমানের কত বড় সেটা একটু দেখার জন্য। কিন্তু অন্য অন্য সব কিছু দেখা লাগে ভাই চোখে। পলিথিনে কি ঝুলতেছে আপনিও বোঝেন, আমিও বুঝি, কিন্তু কিছু বলার নাই। কিন্তু এখন বিমান কখন আসবে এটা ভাইবা বসে আছে। কিন্তু কীভাবে বুঝবে বলেন তো? ওই যে দেখেন ফোনটা কি সুন্দর করে ধরে আছে, তাহলে বুঝবেন যে বিমান আসতেছে। সত্যি কিন্তু বিমান আসতেছে। যখনই ফোন দেখবেন যে ওইভাবে কেউ ধরে আছে, তখনই বুঝবেন যে বিমান আসতেছে। আসলে কিন্তু সত্যি সত্যি বিমানটা আসছিল। ওই জন্য ওইখানে গেলেই আপনি যখন দেখবেন যে সবাই ফোন তাক করে আছে, আপনার বিমানের জন্য বসে থাকা লাগবে না। যখনই দেখবেন যে সবাই ফোন তাক করে আছে, তখনই আপনি বুঝবেন যে না, এইবার বিমান আসতেছে। ঠিক তখনই আপনি আপনার ফোনটা বের করে তারপর ভিডিও করবেন। আগে থেকে ভিডিও বের করার দরকার নেই। কারণ কি বলেন তো, আগে থেকে ভিডিওটা হাতে নিয়ে কী করবেন? তার